আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি, জানা গেল জরিপে। অবশেষে নির্বাচনের তফসিল ঘোষণার দিনক্ষণ চূড়ান্ত। ক্লিন ইমেজের awami league প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। নির্বাচন বানচালে পঞ্চাশ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে, রাশেদ খান। বাংলাদেশের কাছে আসছে অত্যাধুনিক টাইফুন যুদ্ধবিমান। দেশের মানুষের জন্য এখনো রাজনীতি করতে চান সাকিব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা কার বেশি, জানা গেল জরিপে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর যে সরকার গঠিত হবে সেই সরকারের প্রধানমন্ত্রী হিসেবে কে সবচেয়ে এগিয়ে আছেন তা জানতে প্রথম আলোর উদ্যোগে জরিপ করেছে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান কিমেকার্স কনসাল্টিং লিমিটেড। জরিপের শিরোনাম ছিল গুরুত্বপূর্ণ সামাজিক রাজনৈতিক বিষয়ে জাতীয় জনমত জরিপ দুই হাজার পঁচিশ। জরিপে উঠে এসেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর গঠিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সম্ভাবনায় বেশি বলে মনে করছেন অধিকাংশ মানুষ। আর প্রায় এক চতুর্থাংশ উত্তরদাতা মনে করছেন জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমানও প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাব্য প্রার্থী। জরিপে অংশগ্রহণকারীদের কাছে জানতে চাওয়া হয়, বাংলাদেশের বিভিন্ন নেতার মধ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর কার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা বেশি। উত্তরে সর্বোচ্চ সাড়ে সাতচল্লিশ শতাংশ মানুষ bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে চিহ্নিত করেছেন। আর bnp চেয়ারপারসন খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা আছে বলে মত দিয়েছেন প্রায় উনিশ শতাংশ। দুটি মিলিয়ে bnp র এই দুই নেতার প্রতি আস্থা মোট ছেষট্টি শতাংশের কিছু বেশি। অন্যদিকে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমানের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা দেখছেন পঁচিশ দশমিক চার শতাংশ মানুষ। যদিও তিনি এর আগে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে কখনো জয়ী হননি। মাত্র সাত শতাংশ উত্তরদাতা মনে করেন আগামী নির্বাচনের পর শেখ হাসিনার পুনরায় প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া শূন্য দশমিক ছয় শতাংশ মানুষ জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে এবং শূন্য দশমিক দুই শতাংশ মানুষ জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করেছেন। অবশেষে নির্বাচনের তফসিল ঘোষণার দিনক্ষণ চূড়ান্ত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণায় প্রধান নির্বাচন কমিশনারের ভাষণের সবকিছু চূড়ান্ত বলে নির্বাচন কমিশন সূত্র জানিয়েছে। ইসি কমিশনার আব্দুর রহমান মাসুদ গণমাধ্যমকে জানিয়েছেন, বুধবার রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ শেষে সন্ধ্যায় কিংবা এগারোই ডিসেম্বর ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে কমিশন। তফসিল ঘোষণার প্রস্তুতি হিসেবে ইসি ইতিমধ্যে বাংলাদেশ টেলিভিশন ও বেতারকে প্রধান নির্বাচন কমিশনারের ভাষণ রেকর্ড করতে চিঠি দিয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণা নিয়ে সিইসি এ এম এম নাসির উদ্দিনের ভাষণ বুধবার বিকাল চারটার দিকে রেকর্ড করা হবে।
অতীতে সিইসির ভাষণ রেকর্ডের দিনই তফসিল ঘোষণার নজির থাকায় এবারও এমন সম্ভাবনা রয়েছে। ক্লিন ইমেজের awami league প্রার্থীরা নির্বাচনে অংশ নিতে পারবেন। আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটা অনিশ্চিত, কারণ দলটির কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তাহলে এই অবস্থায় কি হবে দলটির ভবিষ্যৎ? ঢাকা দিল্লি আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় বিষয়টি এসেছে, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ঢাকার তরফে বলা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় এবারে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব নয়। তারা চাইলে স্বতন্ত্র প্রার্থী হতে পারেন। যাদের ইমেজ অপেক্ষাকৃত ক্লিন তাদের পক্ষে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ব্যাপারে সরকারের কোনো আপত্তি নেই। কিন্তু যাদের বিরুদ্ধে মামলা মকদ্দমা রয়েছে কিংবা মানবতা বিরোধী অপরাধের সঙ্গে সংশ্লিষ্টতা আছে, তাদের এমন কাউকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে না। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত থাকায় গত বারোই মে এক প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়। যুক্তরাষ্ট্রসহ ইউরোপের কয়েকটি দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে অনানুষ্ঠানিক যোগাযোগ হয়। তাদেরকেও সরকার একই জবাব দেয়। ওদিকে আওয়ামী লীগের ক্লিন ইমেজের নেতা কর্মীদের নিয়ে সংগঠিত হতে চেয়েছিল একটি অংশ, কিন্তু শেখ হাসিনা তাতে মত দেননি। হাসিনা বিশ্বাস করেন, লড়াই করে ফের দলকে সংগঠিত করতে সক্ষম হবেন। নির্বাচন বানচালে পঞ্চাশ প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে, রাশেদ খান। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, গণ অভ্যুত্থানের পর নির্বাচন হচ্ছে, এ নির্বাচনে প্রত্যেক দলের প্রার্থীদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব। তিনি বলেন, আওয়ামী লীগের এক ধরনের চক্রান্ত রয়েছে যে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে এমন পঞ্চাশ জন প্রার্থীকে টার্গেট কিলিং করা হবে। আমি এমন তথ্য পেয়েছি। আরও তথ্য পেয়েছি, যারা প্রার্থী রয়েছেন তাদের গুপ্ত হত্যা করার প্ল্যান আওয়ামী লীগের রয়েছে। এভাবে নির্বাচন বানচালের চক্রান্ত তাদের রয়েছে। তিনি আরও বলেন, আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন কেউ বানচাল করতে পারবে না। আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচন হবে এবং নির্বাচন আদায় করে নিতে হবে। ঝিনাইদহের গোয়ালপাড়া বাজারে নির্বাচনী পথসভায় রাশেদ খান এসব কথা বলেন। তিনি বলেন, আমি যতটুকু জেনেছি bnp র বিভিন্ন পর্যায়ে যতটুকু আমার কথাবার্তা হয়েছে, তারেক রহমান তফসিলের পরপরই বাংলাদেশে আসবেন এবং তিনি বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে কাজ করবেন। বুলেট প্রুফ গাড়ি ক্রয়ের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাশেদ খান পাল্টা প্রশ্ন করে বলেন, এখন তারেক রহমানের কি নিরাপত্তা লাগবে না? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে যেভাবে হত্যা করা হয়েছে, আজকে তারেক রহমানের যদি একই রকম পরিণতি ভোগ করতে হয়, তাহলে এই বাংলাদেশ নিয়ে যে ধরনের ভারতীয় ষড়যন্ত্র, বিভিন্ন বিদেশি চক্রের ষড়যন্ত্র হয়েছে, সেগুলো সফল হয়ে যাবে। সুতরাং তার নিরাপত্তা গুরুত্বপূর্ণ। সেই নিরাপত্তা বিবেচনা করে দলের পক্ষ থেকে বুলেট প্রুফ গাড়ি ক্রয় করা হয়েছে। আমি মনে করি এখানে কোনো অন্যায় নাই, বরং তার নিরাপত্তা নিশ্চিত করা আমার, আপনার, আমাদের সবার দায়িত্ব। তিনি আরো বলেন, ঠিক একইভাবে আমরা যারা প্রার্থী রয়েছি, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব।
এখন প্রশাসন যদি মনে করে যে রাশেদ খানের নিরাপত্তা লাগবে না, তাহলে তো আমার কিছু করার নাই। কিন্তু আমি যেহেতু প্রশাসনকে সব সময় অবহিত করি, আমি পুলিশকে জানাই, এসপিকে জানাই, ডিজিএফআইকে জানাই। সুতরাং এখানে যদি আমার ওপর আক্রমণ হয়, আমার নিরাপত্তা বিঘ্নিত হয়, এর দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে। বাংলাদেশের কাছে আসছে অত্যাধুনিক টাইফুন যুদ্ধবিমান। বাংলাদেশ বিমান বাহিনী ইতালির বহুজাতিক প্রতিষ্ঠান লিওনার্দো এসপা থেকে আধুনিক ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান কেনার প্রক্রিয়া শুরু করেছে। এ উদ্দেশ্যে ঢাকা বিমান বাহিনী সদর দপ্তরে দুই পক্ষের মধ্যে লেটার অব ইন্টেন্ট স্বাক্ষরিত হয়। স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan এবং বাংলাদেশে নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত আন্তোনিও আলেসান্দ্রা। এছাড়া সশস্ত্র বাহিনী বিভাগের প্রিন্সিপাল স্টাফ অফিসার সহ ইতালির সংশ্লিষ্ট প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। লেটার অব ইন্টেন্ট অনুযায়ী লিওনার্দো এসপা বাংলাদেশ বিমান বাহিনীকে অত্যাধুনিক ইউরোফাইটার টাইফুন মাল্টিরোল যুদ্ধ বিমান সরবরাহ করবে। এই যুদ্ধ বিমানগুলো ভবিষ্যতে বাংলাদেশ বিমান বাহিনীর সম্মুখ সারির অপারেশনে ব্যবহৃত হবে বলে জানানো হয়েছে। দেশের মানুষের জন্য এখনও রাজনীতি করতে চান সাকিব। দুই হাজার চব্বিশ সালে সর্বশেষ বাংলাদেশ দলের জার্সি গায়ে মাঠে নেমেছিলেন সাকিব। এরপর থেকে জাতীয় দলে তার অনুপস্থিতি নিয়ে নানা আলোচনা তৈরি হয়। তবে পডকাস্টে তিনি স্পষ্ট জানিয়ে বলেন, ক্রিকেট ক্যারিয়ার প্রায় শেষ হলেও দেশের মানুষের জন্য রাজনীতি করার ইচ্ছা তার এখনও রয়েছে। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম সফল তারকা সাকিব আল হাসান। তিনি জানিয়েছেন, এখনও রাজনীতি চালিয়ে যেতে চান এবং একই সঙ্গে বাংলাদেশের জাতীয় দলে ফিরেও একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসর নিতে চান। বিয়ার্ড বিফোর উইকেট পডকাস্ট অতিথি হয়ে সব কথা বলেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব। বলেন, আমার মনে হয় ক্রিকেট ক্যারিয়ার প্রায় শেষ করেছি, হয়তো এখন রাজনীতির অংশ বাকি আছে। এটা এমন কিছু যা আমি বাংলাদেশের মানুষ এবং মাগুরাবাসীর জন্য করতে চাই। এটা ছিল আমার ইচ্ছা, যা এখনও আমার ইচ্ছা। দেখা যাক আল্লাহ আমাকে কোথায় নিয়ে যান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন সাকিব। তবে awami league সরকারের পতনের পর থেকে তিনি দেশে ফেরেননি। বারবার দেশে ফিরতে চাইলেও সেই সুযোগ হয়নি বলে জানিয়েছেন তিনি। তবুও সাকিবের প্রত্যাশা, সময় হলে ফিরবেন এবং বিশেষ করে মাগুরার মানুষের জন্য রাজনীতি করে যেতে চান।